আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কিতা খবর পালা আসনি মা তৈল গিয়া বিগত কয়েকদিন থাকি আপনারা আমরা নাটক দেখতে পাইতরা না, যে কোনো জিনিসও ইউটিউব হোক বা ফেসবুক পেজ হোক বা kasabangla page তো আর নাই, আপনারা আমরা দেখতা কিতাত। বিগত কয়েকদিন থাকিয়া আমরা চিন্তার ভিতরে আসলাম, প্রায় এক মাসের মতো আমরা নাটক কোনো জাত নাটক ভিডিও শুট করছি না, কোনো জাত ব্লগ ভিডিও শুট করছি না। বহুত টেনশনের ভিতরে আসলাম যে কি জানো আমরা kasabangla পেজটা রিটার্ন আইবনি, আমরা মানুষের আগর লাখান মনোরঞ্জন মানুষের দিতাম পারমুনি বা আমরা মানুষের এন্টারটেনমেন্ট করতাম পারমুনি। বহুত একটা মানে চিন্তার ভিতরে পড়ে গেছিলাম যে আমরা আগর লাখান একটা পেজ বানাইতাম পারমুনি, আমরা কাঁচা বাংলার ভিউয়ার্স হলে আমরা খানো পাইবা, আমরা কিতা করমু, বহুত টেনশনও আসলাম। কিন্তু আমার লগর ভাই বন্ধু যারা আসলে এরা আমারে ফোন করে কইছেন যে আজার ভাই, ও তো kasabangla যে পেজ যেগু আসলো, এগু যে সময় একটা ফলোয়ার আসলো, সেই সময় তুমি যে মনো ইচ্ছা যে মনত যে ফুর্তি লইয়া তুমি যে আগে জেলা নাটক বানাইয়া আরম্ভ, আগে যে জেলা নাটক বানাইছো, এখন হলা নতুন পেজ যেগুলো লইয়া তুমি আবার নাটক বানানি স্টার্ট করো। আগে যে আমার পেজে যে সময় দশটা ফলোয়ার আসলা, সেই সময় আমি কাম করতে সময় জেলা ফুর্তি মনে জেলা খুশি হিসাবে জেলা কাম করছি, এখনও সেম টু সেম আগর লাখান হলা হাসি ফুর্তি করি আমরা আগর লাখান কাম করতাম। আগে জেলা আমরা সাপোর্ট করছেন, এখনও হলা আমরা মানুষের সাপোর্ট করবা, আশা করি আপনারা আমরা সাপোর্ট করবাই। আর ই মাতি আমি ওথার লাগি মাতিয়ার যে প্রায় এক মাসের মতো চিন্তাধারার ভিতরে আসলাম, কোনোদিন রাত্রে ঘুম লাগতো না, চারটা বাজে যেত, পাঁচটা বাজে যেত, সকালে ঘুমাইতাম, বারোটা একটার সময় ঘুম থেকে উঠতাম, মানে টেনশনের মাঝে চিন্তা করছি যে আমি ই পেজগুলো আবার আনতাম পারমুনি, আবার খাম আরম্ভ করতাম পারমুনি। আমি চিন্তা করলাম যে এই পেজ গেছে নি যাক, যে ভাগ্যবেলা তার মধ্যে রিটার্ন আইব, কিন্তু আমি আমার খাম বন্ধ করতাম না, আমি আমার খাম স্টার্ট করবো। কিন্তু বাকি দিয়ে আমি আপনার লগে একটা মাত মারতাম চাই। আর
আপনারা দেখুন আমরা প্রায় সময় বহুত দোকানের এড দেই, আর আমরা ও দোকানের এড দেই যে যে দোকানের এড দিলে আমরা ভিউয়ার সকলের ফায়দা হইব।
এছাড়া আমরা চাই আমরা বিবাহ সকলতে বালা বালা জিনিস হইতা কম দামে।
ও আপনারা কইবা ময়নার মাত আপনারা কোনটা বুঝছেন নি, কিতা কইছে তাই জানে, আর তাই কিছু বিবার সকল আছে নি, তাই বুঝবা পারবি না, বুঝছত নি?
বুঝছি, কিন্তু দেখুন জিবরা কল জিবরা বাড়তি।
কলজিবরা বাট্টি নি গুরুত্বপূর্ণ মাতো আই যায়। ও যে আপনারা আমার সাইটে দেখতে পারিতরা হয় একটা গিফট, প্রায় দশটা কি পনেরোটা গিফট আছে। আপনারা এই গিফটগুন পাইতে হইলে কিতা জিনিস লোয়া লাগবো বা কিতা জিনিস বা কিতার দোকান বা কিতা জিনিস আপনারা জরুরত, ও যে যতটুকু দেখছেন আপনারা এগুন হান্ড্রেড এন্ড টেন পার্সেন্ট আপনারা গিফট পাইবা, প্রত্যেক সামানের লগে ফ্রি থাকবো। আমি মাত কথা করি আর আসিমগঞ্জ গড়র মুখর মোবাইল প্লেস, আমরা মাসুক ভাইয়ের দোকানও আমরা ফার্স্ট প্রায় আজ থেকে দুই বছর আগে যে দোকানের আমরা এড দিছিলাম, এই দোকানটা কিয়া প্রায় আমরা এই এই সাইটর লাখ লাখ মানুষে বহুত জাতর মোবাইল লইছেন। আপনারা আমরা সাইটে যে যতটা ভিডিও দেখতে পারি ইটা মোবাইল ব্র্যান্ডেড মোবাইল, একদম স্যামসাং ফোল্ড মোবাইল থাকি লইয়া আপনার Samsung S twenty three ultra থাকি লইয়া সব মোবাইল অ্যাভেলেবল আছে। একদম হাইয়েস্ট দেড় লাখ থাকি লইয়া একদম নিচে পর্যন্ত প্রায় দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, ত্রিশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, যার যে রেঞ্জের মোবাইল লাগে আপনারা ও রেঞ্জের আপনারা মোবাইল পাইবা এই দোকানও। প্রত্যেক ব্র্যান্ডেড যে কোনো চাই ওপো, চাই ভিভো, চাই রিয়েলমি, যে কোনো জিনিস ওয়ান প্লাস থাকি লইয়া সবটা অ্যাভেলেবল পাইবে আপনারা ও দোকান থাকি। যে কোনো জাত মোবাইল লোক প্রত্যেকটা মোবাইলের লগে একটা গিফট থাকবো আপনারা লাগিয়া। আর একটা গুরুত্বপূর্ণ মাত হইল গিয়া, আপনারা আমার দ্বারা এখন দেখতে পারি যে কুটি মুটি ছোট্ট ছোট্ট আমার আট মানে আতর আঙ্গুলের ভিতরে মানে ধরো আপনারা দেখিলে প্রায় দুইটা মোবাইল আমি জায়গা করে লইছি। এটা ছোট্ট ছোট্ট মোবাইল পাইতে হইলে আপনারা আমরা মাসুক ভাইয়ের দোকানে যাওয়া লাগবো। আমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করিয়া ইটা মোবাইল টানোর দোকানও হাজার হাজার পিস অ্যাভেলেবল আছে, আপনারা গেলে পাইবা। ও যে আরেকটা জিনিস আপনারা দেখতে পারিতরা, প্রায় সময় মানে আমরা কোনো সময় আছে না যে মনে করো মানে লুকাইয়া মোবাইল চালাইতে লাগে, এখানে আর আমি কইতাম চাই না মানে কিতা কিতা জিনিস বাদ হইলে তো আমার উপরে আই যাইব, আমার তো খালি কুসারা মানুষ বেশ আসুন না, তার লাগে আমার নর্মাল কইলে ও যে গাড়ির লকেটর লাখানি আপনারা যেটা মোবাইল দেখতে পারিতরা এটাও আপনারা পাইবা, তাও একদম কম পয়সার মাঝে পাইবা। এটার প্রাইস অত পারা নাই, একদম লোয়েস্ট প্রাইস, আপনারা গিয়ে এগুলো আনতে পারবা আমরা মাসুক ভাইয়ের দোকান থেকে মোবাইল প্লেস। ও যে আরেকটা মোবাইল আপনারা দেখতে পারিতরা, এটা মনে করছেন আপনারা টাচ, এগুলো সাইড আমি ঘুরেই আপনারা দেখাইয়া ও যে দেখতে পারছেন না আপনারা, ও যে মোবাইল যেটা খুব বেশিরভাগ সুন্দর, আমার খুব বেশিরভাগ ভালো লাগছে। এই মোবাইলটা চালাইতে আমরা মানে বালা একটা লেভেল দিয়ে চালাইতাম পারবো যে কম পয়সার মাঝে লেভেল একটা বালা লেভেল। আচ্ছা যাই হোক, এটা মাত্র এখন মূল মাত্র আই যাই। আমার জানা মতো আমরা এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে সবচাইতে হাইয়েস্ট যদি যদি কেউরে কোনো কাস্টমার দে গিফট দে, কোনো কাস্টমারে গিয়ে যদি সুযোগ সুবিধা যদি পাই, তো একমাত্র মোবাইল প্লেস থেকে গিয়ে সুযোগ সুবিধা পাইছেন। পয়লা করে মাত হইল গিয়ে আমরা আতর যে বাঙ্গা বাঙ্গা মোবাইল যেটা থাকে ইটা হিসাব ইটা দিয়া আমরা নয়া মোবাইল আনতে পারি। দুই নম্বর মাত হইল গিয়া আমরা চাই ক্যাশ টাকা দিয়ে আনি, চাই ইএমআই দিয়ে আনি, আমরা প্রত্যেকটা মোবাইলের লগে একটা গিফট দিয়া দিন আমরা মাসুক পাইয়ে। দুই নম্বর মাত হইল গিয়া আমরা প্রায় সময় মোবাইল নষ্ট হয়ে যায়, ডিসপ্লে তুকাই ওটা আননোন মনে করো যে কোনো জাত সেট মার্কেটে নতুনভাবে লঞ্চ হয়েছে, আমরা ডিসপ্লে টাচ তুকাই পাই না। আমরা মাসুক ভাইয়ের দোকানও গেলে মাসুক ভাইয়ের লগে কন্ট্যাক্ট করলে টাচ ডিসপ্লে সবসময় অ্যাভেলেবল থাকে, তাই তানোর নিজের দোকানও ইটা ফিটফাট করি আপনারা দিবা। আরেকটা মাত হইল গিয়া আমরা প্রায় সময় চাই গাড়ি লই, চাই মোবাইল লই, যে কোনো জিনিস লইতে সময় আমরা যারার কাছে অ্যামাউন্ট কম থাকে, আমরা মনে করো দুই হাজার তিন হাজার লইয়া যাই গিয়া ভাবি যে বিশ হাজার ত্রিশ হাজার টাকার মোবাইল লই আমি এটা আনতাম কিলা, আমরা তখন আমরা মাইন্ডত ঢুকে যে আমরা ফাইন্যান্স করে যদি লই আমরা সুবিধা হইব। আমি বারোশো পনেরোশো করে মাসুরা দিলাম, আমারও তো জানো লাগলো না, আমি আস্তে আস্তে দিলাম, আমি একটা বালা মোবাইল চালাইতাম পারলাম। আপনারা ফাইন্যান্সের দিকে দিয়ে গেলে গিয়া আমরা মাসুক ভাই দোকানও সকল জাতর ফাইন্যান্স আপনারা অ্যাভেলেবল থাকবো, চাই আপনারা ডিএমআই লোকা, চাই স্যামসাং লোকা, চাই বাজাজ লোকা, যে কোনোটা ফাইন্যান্স অ্যাভেলেবল থাকবো। একটা জিনিস আপনারা আমি বারবার হইয়ার, আমরা kasabangla টিমর জানা মতো আমরা এই লোকাল এরিয়ার মাঝে যদি সবচাইতে বেশি সুযোগ সুবিধা দেন, আমি বারবার ও কথা কই আর আমরা মোবাইল প্লেসে আমরা বারবার সুযোগ সুবিধা দিছে, যে কোনো জিনিসও আমরা উৎসাহিত হই, আমরা নিজে ইচ্ছে হই, আমরা ভালো লাগছে আমরা দেখিয়ে গিয়ে দোকান থেকে মোবাইল আনি। আপনারা যাইবা গিয়া আপনারা যাচাই করবা, যাচাই করিয়া দেখিয়া আপনারা যদি ভালো লাগে আপনারা লইয়া আইবা। আমার যখন ভালো লাগছে আশা করি আর আপনারারও ভালো লাগবো। আপনারা বিশ্বাস দেওয়াইবার লাগি দোকানও আইছি, আর দোকানও তার লাগি আইছি আমরা, আপনারা এইখানেও জানেন আমরা এই লোকাল এরিয়ার মাঝে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে একমাত্র ফার্স্ট যদি কোনো দোকানে সেকেন্ড হ্যান্ড মোবাইল রাখিয়া নয়া মোবাইল দিয়েতে একমাত্র আমরা মাসুকদার দোকান।
আমরা মাসুক দা এই দোকানের অ্যাড্রেস দিবা, মাসুক দা তুমি অ্যাড্রেস দাও।
আমরা অ্যাড্রেস হইলে তো সবাই জানো, আসিমগঞ্জ গড়ের মুখ হামাইয়াও রেল লাইন ক্রস করিয়াও সেকেন্ড দোকান আমার। আর আমরা ইনো যে ফাইন্যান্স যেসা মানুষের ফাইন্যান্স এভেলেবল ফাইন্যান্স আছে ওইব, ওপো নেওক, ভিভো নেওক, স্যামসাং নেওক, যেটা নেওক চাওক নিতে পারবো। আর পুরনা মোবাইল দিয়া নয়া মোবাইল নিতে পারবো, তার লগে গিফটও আছে।
আরো কিছু মাত কথা আছে, আপনারা যেটা যেটা দেখাইছি আমরা এটা একদম হকিকত, যেটা গিফট যেটা দেখাইছেন আমরা বাইয়ে গিফট আপনারা দেখতে পারছেন দিয়ে এক সিরিয়ালে আমরা দেখাইছি গিফট যতটা। আচ্ছা ভাই, গিফটটা সত্যি সত্যি দেওয়াই না, না কিছু মানুষের ডাউট থাকে,
গিফট সব মোবাইলের লগে গিফট পাইবা, কিন্তু গিফট আলাদা দেওয়া হইব।
আলাদা গিফট দেওয়া হইব।
গিফট তো এগো জিনিস পয়সা দিয়ে কোনো গিফট তুলনা হইব না, গিফট দেবো হইব আলাদা মোবাইলের লগে। এখন যদি মোবাইল এগো আমি মোবাইল বেশিয়া পাই তিনশো টাকা, তিনশো টাকার গিফট দিতাম পারতাম না, কমসে কম একশো টাকার গিফট দেওয়া লাগবো। আমার তো সব মেনটেনেন্স আছে, তবে ওলা বুঝিয়া গিফট দেওয়া হইব।
বাইয়ে কইছেন যে ইলা নাই, যে তাই কইছেন যে তিনশো টাকার মোবাইল বা একশো টাকার যদি গিফট ইলা নাই, কিন্তু গিফট কমসে কম পাঁচশো থেকে সাতশো টাকার ভিতরে থাকে গিফট। আপনারা নিতান্তভাবে একদম নিশ্চিন্তা ইয়া গিফট লইয়া লইয়া যাইবা। আর যে কোনো মোবাইল লোক। আর একটা মাথা আমি ক্লিয়ার করতাম চাই, আর আমরা এই সাইটের মাঝে সবচাইতে বেশি যদি হাইয়েস্ট মোবাইল যদি বেচেন বর্তমান সিজনে বা বিগত দুই এক বছরের ভিতরে, স্যামসাং হো, ভিভো হো, ওপো হো, একমাত্র আমরা মাসুকদা বেচিছেন, মাসুকদায় বর্তমানে ওলা বেচিছেন।
হুম বর্তমানে
আর আরেকটা কথা কইতাম চাই, আর আমরা মাসুকদার কাছে যে কোনো মানুষ আওয়ার বাদে, আমরা লোকালের মানুষ যে কোনো মানুষ আওয়ার বাদে ঘুরিয়ে যায় না, এখান থেকে ঘুরিয়ে যায় না ও তার লাগিয়া। পুন্না মোবাইল যদি খেয়ে রাত থাকে, কেউ চিন্তা করে ইগু বেচিয়া আমি ইগু বেচতাম, আবার ডাউন পেমেন্ট দিতাম, আবার আনতাম, তে বাবা আমার তো পুন্না যেগু আছে ওগু নিয়ে ডাউন পেমেন্ট হিসাবে আর আমার নয়া মোবাইল এগু দিলাম, আমি মাসও বারোশো তেরোশো দিয়া গেলাম, কাম করলাম, আমার ফিরচালো লাগলো না। ও তার লাগে আপনারা বালা করে চিন্তা করিয়া আগেও জেলাই মাসুকদার দোকান থেকে মোবাইল নিছেন, এখনও আশা করি আপনারা নিবা। আর আরেকটা মাত হইল, ও যে আপনারা কিছু মাঝখানের নমুনার মোবাইল দেখাইছি, ইটা ইটা আমরা মাসুকদা মাসুকদা খানো গেছিলা কৌচাই
আমরা আসলাম দিল্লিতে গেছিলাম।
দিল্লি যাওয়ার কারণে এটা নমুনার মোবাইল আনিয়া তৈছেন। এটাও যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে আপনারা দোকানও আইন ভিজিট করেন, মোবাইল লইয়া যান। এখন মাত হইল কি আপনারা চিন্তা করবা যে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আগে যেন আমরা ভিডিও দিয়া রাখছিলাম, কন্ট্যাক্ট নাম্বার দিয়া রাখবো, আপনারা নম্বরও ফোন মারবা, ফোন মারিয়া জানবা। আর বেশি আপনারা লাগি ভালো হয়ে যাবে আপনারা যদি দোকানও আইন আইয়া মানে ফেস টু ফেস দেখিয়া মাত কথা করিয়া আপনারা যদি খাটাইতে মোবাইল নেবা। আর আমার hundred and ten percent guarantee যে ইন থেকে আপনারা ঘুরিয়ে যাইতা নাই। আচ্ছা অ্যাড্রেস, অ্যাড্রেস আমি ওটা লাগি বারবার কই, প্রায় সময় কাস্টমার আইয়া বাইরে বাইরে দূর জায়গা থেকে কোনো কাস্টমার আইয়া মানে অ্যাড্রেস দোকানি কারখানা তোকে বার করতে পারে না, দোকান কোন জায়গাতে আমরা আমরা বাইয়ে কইবা, আসিম বাইয়ে কৌচাই।
তো এড্রেস আমরা দুইটা দোকানের আছে, একটা আছে গড়মুখ নামতেও আমরা স্যামসাং বোর্ড লাগাইলে আছে, একটুক সামনে আইবা আটিয়াও আপনার প্রথম হইল দোকান স্যামসাং বোর্ড লাগাইল, আর স্যামসাং বোর্ড লাগাইল দোকানটা ক্রস করিয়া একটু সামনে আইবা, আমার বাদে রেল রেল লাইন আছে, রেল লাইনটা ক্রস করিয়া আমরা একটা বোর্ড লাগাইলে আছে অপর বোর্ড।
হুম
তো অপর বোর্ড হইলো আমরা ওল্ড দোকান, ওইটা হইলো আমরা মেইন, আর হঠাৎ আমরা নতুন দোকান ওখানে খুলে হয়েছে।
তো আশা করি আপনারা অ্যাড্রেস পাইলেছেন। এর বাদে যদি অ্যাড্রেস যদি পাইন না, নাম্বারও ফোন মারবা বলে ভাই আমি অমুক জায়গাতে আইছি, আপনার দোকানের অ্যাড্রেস দেন। <coughs> মাসুক দা একজন কাস্টমার দৌড়িয়ে গেল, এই অ্যাড্রেস যদি খালি বেড়া লাগে।